সফল সে হয় না যে খুব ট্যালেন্টেড হয়, সফল সে হয় না যে বড় স্কুলে পড়াশোনা করে, সফল সে হয় না যার বাপ সফল হয়, বরং সফল হয় সে ব্যক্তি যে তার জীবনের স্বপ্ন বড় দেখে এবং এমন স্বপ্ন দেখে যেই স্বপ্ন বাস্তবায়ন না করা পর্যন্ত সে তার শ্বাস নেয় না, পিছু পা হয় না, হেরে যায় না। সে মানুষটাই সফল হতে পারে, ঠিক কিনা বলেন? মানুষ তার খারাপ অবস্থায় হেরে যায় না, মানুষ তার শূন্য অবস্থায় হেরে যায় না, মানুষ হারে তখন যখন সে গিভ আপ করে ফেলে। যতক্ষণ পর্যন্ত মানুষ বলে যে আমি পারবো, আমার শক্তি আছে, I can do it, এটা আমার বিলিভ আছে, যতক্ষণ পর্যন্ত বিশ্বাস সঙ্গে আছে, মানুষকে হারিয়ে দেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম নেয় নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলো? অনেকে বলে যে গ্রামের ছেলে খ্যাত, এই না সেই না, বোঝে না। আরে বেটা, পুরো পৃথিবীতে যত ইতিহাস মানুষ কায়েম করেছে, তার 80 ভাগ ইতিহাস গঠন করেছে গ্রামের সন্তানেরা। আর আপনারা যারা আমার ওয়াজ আগের থেকেই শুনেন, আমার একটা ওয়াজে আমি বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে একটা ব্র্যান্ড। সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, আপনি আমাকে দিবেন ভাত ডাল চলবে, ভর্তা দিবেন চলবে, সবজি দিবেন চলবে, মুরগি দিবেন চলবে, গরু দিবেন চলবে, কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, একটা ভাত দিবেন, আর মরিচ দিবেন, পান্তা। দাপুস দুপুস খাওয়া, বড়লোক হওয়া ব্রয়লার মুরগি না। আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি চাইলে আরাম করতে পারি, আমি চাইলে মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করতে পারি, ঠিক কিনা বলেন? আমার নবী গ্রামের মানুষ ছিলেন, সুবহানাল্লাহ। গ্রামে আমাদের যাদের বাসা আছে, এটাকে আপনারা কি বলেন? আমরা বলি উঠান, আপনারা কি বলেন? আচ্ছা, আবার অনেকে আঙিনাও বলে, আঙিনাও বলে, উঠান, আঙিনা, whatever it is, doesn't matter. মূল ব্যাপারটা হচ্ছে হাদিস। তো আল্লাহর হাবিব উঠানে বা আঙিনায় বসে আছেন, আবু তালেব আসছে। নবীর বাবাও এখন দুনিয়াতে নেই, মাও দুনিয়াতে বেঁচে নেই। আবু তালেব আসছে, দেখছে নবীজির মনটা হালকা মরা মরা, কষ্টে আছেন, দুঃখে আছেন। আরে ভাই, দুনিয়াতে যার মা নাই, একমাত্র সেই বোঝে যে মা ছাড়া পুরো জীবনটা অচল হয়ে যায়। আর বিশ্বাস রাখেন, দুনিয়াতে আপনি অনেক ভালোবাসার মানুষ পাবেন, অনেক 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 আপন মানুষ পাবেন, বাট ওয়াল্লাহি মায়ের মতো ভালোবাসে এমন কোন মানুষ দুনিয়াতে আপনি কাউকে খুঁজে পাবেন না, ঠিক কিনা বলেন? আবু তালেব এসে বলছে, মোহাম্মদ ভাতিজা, একটা কথা বলবো, শুনবা? বলেন চাচা, কি বলবেন? তাকায় আছে নবীর দিকে এক চোখে, একদম এক পলকে। নবীও তাকায় আছে, কি আবার চাচা এমনি তাকায় আছে কেন, ব্যাপার কি? চাচা কি বলবেন বলেন। বলছে, ভাতিজা, তুমি যে কোনো সাধারণ মানুষ নও, তুমি যে এক অসাধারণ মানুষ, এটা আমি তোমার জন্মের পর থেকেই জানি।
কথার পয়েন্ট বুঝতে পারলেন? তুমি যে শুধু মানব নয়, মহামানব, এটা আমি তোমার জন্মের পর থেকেই জানি। সুবহানাল্লাহ পড়বেন না? তাই নাকি? আমি কি খুব অসাধারণ চাচা? বলছি, yes, you're amazing. তুমি এক অসাধারণ মানুষ। তুমি মানব, তবে তুমি মানব না, তুমি মহামানব। সুবহানাল্লাহ পড়েন।